বন্যায় বানভাসি রাজ্যের একাধিক জেলা। ভয়াল ভয়ঙ্কর রূপ ধারণ করেছে রাজ্যের বেশ কিছু নদী, গ্রাস করেছে বহু বসত বাড়ি, ভেঙে পড়ছে পাকা রাস্তা, সেতু। ঠিক যেমন গত কয়েকদিন ধরেই ফুঁসছে কংসাবতী নদী। জলের তোড়ে বাঁধ ভেঙে কার্যত প্লাবিত পাঁশকুড়ার গোবিন্দনগর অঞ্চলের মানুর গ্রাম। ভেসে গিয়েছে কলেজ পড়ুয়া পুতুল প্রিয়ার মাথা গোঁজার ঠাঁইটুকুও। পরিবার নিয়ে রাস্তার পাশে ত্রিপল খাটিয়ে কোনো মতে দিন গুজরান তাদের। বন্ধ হয়ে গিয়েছে পুতুলের পড়াশোনাও। সিএনের লাগাতার কভারেজে সম্প্রতি উঠে এসেছিল প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে লড়াই করে কলেজ পড়ুয়া পুতুল প্রিয়া মুর্মুর জীবনযুদ্ধে জয়ী হওয়ার সেই গল্প। তবে পুতুল প্রিয়া সেদিন শুধু আশ্রয় নয়, হারিয়েছিল তার ভবিষ্যতের স্বপ্নটাও। কিন্তু প্রথম থেকেই পুতুলের পাশে ছিল সিএন। আমাদের সম্প্রচারের জেরেই পুতুল প্রিয়া খুঁজে পেল সাহায্যের হাত। পুতুলের পাশে দাঁড়াতে এগিয়ে আসে পাঁশকুড়ার ছাত্রদল। বন্যা বিধ্বস্ত কলেজ পড়ুয়ার হাতে সামান্য কিছু অর্থ তুলে দেওয়ার পাশাপাশি কিছু খাদ্য সামগ্রী তুলে দেয় ছাত্রদল। এমনকি পুতুলের পড়াশোনার যাবতীয় দায়িত্ব কাঁধে তুলে নিল একদল তরুণ তুর্কি।
আমাদের সাধ্য মতো আজকে আর্থিক সহযোগিতা করে গেলাম এবং কিছু চাল, ডাল, মুড়ি, শুকনো খাবার এগুলো আমরা তুলে দিয়ে গেলাম। এবং আমরা এটাও কথা দিয়ে যাচ্ছি, যতদিন না তার পড়া কমপ্লিট হয় পুতুল প্রিয়ার, যতদিন পড়াশোনা চলবে তার শিক্ষিকা হওয়ার স্বপ্ন পর্যন্ত প্রত্যেক মাসে আমরা আমাদের সাধ্য মতো আমরা তাকে প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে।
সাহায্যের আশ্বাসটুকু পেয়ে সর্বহারা পুতুল প্রিয়া আর তার পরিবারে মিলেছে আংশিক স্বস্তি। নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে পুতুল।
সাহায্যের হাত বাড়িয়েছেন, আমি খুবই খুশি এবং সিএন মানে সিএন চ্যানেলের পক্ষেও আমি খুবই ভীষণ খুশি হয়েছি। তাদেরকে অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এই প্রচার মানে খবরটি প্রচার করার ফলে তারা এসে আমাকে সাহায্য করেছেন। তারা আমাকেও আশ্বাস দিয়েছেন যে আমার পরবর্তী ক্ষেত্রে তারা পাশে থাকবেন এবং আমার পড়াশুনোর ক্ষেত্রে ওনারা কিছু দিয়ে সাহায্য করবেন, কিছু অর্থনৈতিক সাহায্য করবেন, আর্থিক মানে টাকা দিয়ে সাহায্য করবেন।
পড়াশোনার কিছুটা হলেও দায়িত্ব তো নিচ্ছে, খুব ভালো লাগছে।
ছাত্রদলের তরফে সামান্য কিছু খাদ্য সামগ্রী আর আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়েছে পুতুল প্রিয়ার হাতে। আগামী দিনেও পুতুলের পাশে থাকার আশ্বাস দিয়েছে ছাত্রদল। কিন্তু একজন পড়ুয়ার এই বিপদের দিনে প্রশাসন কোথায়? কেন ত্রিপল খাটিয়ে রাস্তার পাশে পড়ে আছে তারা? সরকারি পরিষেবা থেকে কেন বঞ্চিত পুতুলের মতো বন্যা বিধ্বস্ত পড়ুয়ারা? কার্যত পুতুল প্রিয়ার বিপর্যয় আরও বেশি করে যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সরকারের প্রশাসনিক অদক্ষতাকেই। অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.